আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওর থাম্বনেল দেখে হয়তোবা বুঝতে পারছেন আজকে আমরা কি বিষয় নিয়ে কথা বলবো। সো আপনি এই বর্তমানে স্মার্ট যুগেও যদি আপনি অনলাইন থেকে টাকা ইনকাম করতে না পারেন তাহলে অবশ্যই এটা আপনার ব্যর্থতা। অনলাইন থেকে টাকা ইনকাম করার জন্য তিনটা প্ল্যাটফর্ম আপনাকে দেখিয়ে দিতে পারি অথবা আপনাকে ধারণা দিতে পারি। প্রথমে আপনি ফ্রিল্যান্সার হতে পারেন, দ্বিতীয় আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারেন, এবং কি তৃতীয় নাম্বার যেটি হচ্ছে Facebook এও কিন্তু নানা ধরনের কন্টেন্ট ভিডিও বানিয়েও কিন্তু মাসে লক্ষ লক্ষ টাকা পর্যন্ত মানুষ আয় করছে। ধরেন আপনি যদি ভালো ওয়েব ডিজাইন করতে পারেন অথবা আপনি যদি ভালো ভিডিও এডিটিং করতে পারেন বা তার পাশাপাশি আপনি যদি Digital Marketing সম্পর্কে আপনার ভালো ধারণা থাকে তাহলে অবশ্যই আমি বলবো আপনি ফ্রিল্যান্সিং করুন। কারণ এই ফ্রিল্যান্সিং করে কিন্তু বর্তমানে Bangladesh এর যুব সমাজ বাইরের দেশ থেকে লক্ষ লক্ষ টাকা কিন্তু নিয়ে আসতেছে। সুতরাং এই সম্পর্কে যদি আপনার ভালো ধারণা থাকে তাহলে অবশ্যই আপনি দেরি না করে ফ্রিল্যান্সিং করা শুরু করে দিন। এক, ফ্রিল্যান্সিংয়ের জন্য আপনি ফাইবার, আপওয়ার্ক, গরু থেকে শুরু করে বড় বড় মার্কেট প্লেস রয়েছে সেগুলোতে কিন্তু আপনি কাজের জন্য অ্যাপ্লাই করতে পারেন অথবা একটি অ্যাকাউন্ট খুলে কাজের জন্য ট্রাই করতে পারেন। আর অবশ্যই আমি আপনাকে সাজেস্ট করব আপনি যে কোনো একটা বিষয় নিয়ে লেগে থাকেন তাহলে অবশ্যই একদিন না একদিন আপনি সফলতা পাবেন। আর বর্তমানে কিন্তু সোশ্যাল মিডিয়ার যুগে আপনি Facebook বলেন অথবা ইউটিউব বলেন, দুই জায়গা থেকেই কিন্তু মানুষ লক্ষ লক্ষ টাকা পর্যন্ত আর্ন করছে। Facebook এ কিন্তু আপনি নানা ধরনের ভ্লগ ভিডিও বানিয়েও কিন্তু হিউজ পরিমাণ টাকা আর্ন করতে পারেন। যেমন Facebook এ লং ভিডিওর পাশাপাশি কিন্তু আপনি শর্ট ভিডিও যেমন Reels ভিডিও আপলোড করেও কিন্তু মাসে লক্ষ লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারবেন এবং কি আপনি এটি কিন্তু খুব সহজেই অল্প সময়ের ভিতরে তৈরি করতে পারবেন। তিন নাম্বার যেটি হচ্ছে ইউটিউব। ইউটিউব থেকেও কিন্তু আপনি মাসে লক্ষ লক্ষ টাকা পর্যন্ত আর্ন করে নিতে পারবেন। সেটি অবশ্যই আপনার দক্ষতার উপরে, আপনি কি শিখাচ্ছেন অথবা আপনি কোন ধরনের ভিডিও বানাচ্ছেন। এখানে আপনার প্লাস পয়েন্ট হচ্ছে আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে কিন্তু যে কোনো একটি ভিডিও বানিয়ে আপনি Facebook এ বা ইউটিউবে দুই জায়গায় আপলোড করতে পারবেন। আমি আপনাকে একটি সাজেশন দিতে পারি, আপনি অবশ্যই একটি Facebook পেজ খুলে নেবেন এবং কি ইউটিউবে একটি আপনার ইউটিউব চ্যানেল খুলে নেবেন। যখন আপনি ভিডিও মেক করবেন অথবা নিজে তৈরি করবেন তখন আপনি অবশ্যই Facebook এও সেম ভিডিওটি আপলোড করবেন এবং কি ইউটিউবেও আপলোড করবেন। তাহলে হচ্ছে কি আপনার কিন্তু একটা ভিডিও দিয়ে দুইটা মার্কেট প্লেসে খুব সহজেই আপলোড করতে পারছেন। বর্তমানে এই স্মার্ট জেনারেশনে অবশ্যই আপনাকে আরেকটু স্মার্ট হতে হবে। আর এই তিনটি থেকে আপনি যে কোনো একটি অপশন বেছে নিন, Facebook, ইউটিউব অথবা ফ্রিল্যান্সিং। আপনি যদি দীর্ঘ সময় ধরে কাজ করে যেতে পারেন, আর আমি অবশ্যই আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি অবশ্যই একদিন সফলতার চূড়ায় পৌঁছাতে পারবেন।
বন্ধুরা, এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমাদের Facebook পেজটিতে ফলো দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তীতে এরকম আরও ভিডিও আপনি পেয়ে যাবেন। আপনি চাইলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যান্য ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন, তাহলেও তারা ভিডিওটা দেখে একটু উপকৃত হবে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।